আসসালামু আলাইকুম। পড়ন্ত বিকেলে আমি আসছি গরুর ঘরে। গরুর ঘরকে পরিষ্কার করে নিচ্ছি। এই শীতে আমার গরুর ঘরটি পুরাটাই পলি দিয়ে আবৃত আছে। সন্ধ্যা হওয়ার আগেই আমি আমার গরুর ঘরটিকে পরিষ্কার করে নিচ্ছি। পলি দেওয়ার ফলে রাতে আমার গরুর ঘরে প্রচুর পরিমাণে গ্যাস তৈরি হয়। এই গ্যাস তৈরি হওয়া গরুর জন্য ক্ষতিকর। মূলত এই গ্যাসটি তৈরি হয় গরুর ইউরিন থেকে। প্রতিদিনের মতো গরুর শেড এর বাইরে পরিষ্কার করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পূর্বে অবশ্যই খাবার পাত্র ভালো করে ধুয়ে নেবেন। আপনাদের খামারে অবশ্যই শীতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ এই শীতেই বিভিন্ন রোগ বালাই হয়ে থাকে। আপনার একটু গাফলতির কারণে খামারে বিরাট লস গুনতে হবে। আমরা গরুকে সাধারণত অর্গানিক খাবার দিয়ে থাকি। তার মধ্যে হচ্ছে ধানের কুড়া, ভুট্টা, সরিষার খৈল, গমের ভুসি, লবণ এবং পরিমাণ মতো চিটাগুড়। আলহামদুলিল্লাহ, আমার গরুগুলো এখনও সুস্থ আছে, কারণ আমার গরুগুলোকে কোনো ভেজাল খাবার দেই না। আপনি আপনার গরুকে তাড়াতাড়ি মোটা তাজা করার জন্য যদি ভেজাল খাবার দেন, এতে গরুর বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। খেয়াল রাখবেন, অতিরিক্ত লাভের আশায় যেন আপনার খামারের কোনো ক্ষতি না হয়ে যায়। খামারের ভেতরের পাশাপাশি বাইরেও অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দোয়া করবেন সবাই আমার খামারের জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।